ওই রোগিণীর যে মৃত্যুর ঘটনাটি, এটি খুবই দুঃখজনক। আসলে এই ঘটনাটিতে খুবই ব্যথিত এবং শোক সন্তপ্ত এই পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। মাননীয় আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী মহোদয় এবং মাননীয় আমাদের মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশে আমরা তাৎক্ষণিকভাবে আজকেই এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা তদন্ত করতে সরেজমিনে আমরা সব কিছু দেখতে শুনতে জানতে এসেছি। আমরা তিনজন এসেছি এখানে, আমাদের সাথে আমরা আমাদের পরিচালক স্যার আছেন, একজন উপপরিচালক স্যার আছেন এবং আমি স্বাস্থ্য অধিদপ্তরের একজন সহকারী পরিচালক। আমরা এখানে এই যে দুর্ঘটনাটি, এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি, এটি কেন ঘটলো, এইটি কিভাবে ঘটলো, সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে আমরা এটা জানার চেষ্টা করছি। আমরা রোগীটি কালকে যেখানে যে পরিস্থিতি নিয়ে সে সমস্যাগুলি, শারীরিক যে সমস্যাগুলো নিয়ে সে ভর্তি হয়েছে, আমরা সেই তার চিকিৎসাজনিত কাগজপত্রগুলো দেখলাম। সে যেখানে ভোট চিকিৎসাধীন ছিল, মেডিসিন ওয়ার্ডে সে চিকিৎসাধীন ছিল, আপনারা জানেন। সেই মেডিসিন ওয়ার্ডের চিকিৎসকদের সঙ্গে আমরা কথা বলেছি, তার কি হয়েছিল, তার চিকিৎসার কাগজপত্র আমরা দেখেছি, পর্যালোচনা করেছি এবং পরবর্তীতে তাকে ওই ওয়ার্ড থেকে যখন আরেকটি ওয়ার্ডে, যেহেতু তার হার্টের মানে হৃদরোগজনিত তার সমস্যা দেখা দেয় এবং রোগীটি খুবই মুমূর্ষু অবস্থায় চলে যায়, তখন ওই মেডিসিন ওয়ার্ড থেকে যখন তাকে হৃদরোগ ওয়ার্ডে শিফট করার ই হয়, সিদ্ধান্ত হয়, শিফট করার সময় অত্যন্ত অনাকাঙ্ক্ষিতভাবে এই লিফটের, আমাদের পিছনে যে লিফটটা আছে, এই লিফটে রোগীটাকে নেওয়ার পর যখন এগারো দশতলা থেকে রোগীটাকে যখন চারতলায় কার্ডিওলজি বিভাগে নেওয়া হবে, তখন বিদ্যুৎটা চলে যায়। বিদ্যুৎটা চলে গেলে এই লিফটটার লিফটটা আট দশ এবং নয় তলার মাঝামাঝি লিফটটা আটকে পড়ে এবং সেখানে দশ বা পনেরো মিনিটের মধ্যে রোগীটি মৃত্যু, একটা দুঃখজনকভাবে রোগীটির মৃত্যু ঘটে। তো আমরা মানে এখানে এই লিফটের যে রক্ষণাবেক্ষণ, মেনটেনেন্স তার দেখলেন, আমরা এখনও কালকে লিফটটি আবার কালকেই নাকি সচল হয়েছে এবং আমরা এখনও লিফটটি সরেজমিনে আমরা নিজেরাও উঠলাম, দেখলাম সব কিছু, এই লিফটটার মেকানিজম, ব্যবস্থাপনা কীভাবে চলছে, এই লিফটটি যারা এখানে ইনস্টল করেছে, লিফটটি যারা পরিচালনা করছে আমাদের যে গণপূর্ত বিভাগ, পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, তাদের সাথে নিয়ে আমরা লিফটটির সব কিছু পুঙ্খানুপুঙ্খ দেখলাম। তো গতকালকে এই লিফটটার যে কোনো যতটুকু আমরা এখন আমাদের আর একটু দেখতে হবে, যতটুকু বুঝতে পেরেছি যে লিফটটির ওই মুহূর্তে কালকে যখন এই ঘটনাটি ঘটে তার ঠিক আগ মুহূর্তেই বিদ্যুৎ চলে যাওয়ার কারণে লিফটের যে অটো রেস্কিউ ডিভাইস একটা থাকে, এআরডি, এই ডিভাইসটি কোনো কারণে ওই সময় এটি লিফটের কোনো সেন্সরের দরজা খুলে ভিতর থেকে খোলার চেষ্টা করার কারণে বা এই ধরনের কোনো কারণে লিফটটির ওই অটো সিস্টেমটা কাজ না করার কারণে তাৎক্ষণিক এটা সচল হয়নি। কিন্তু আজকে আমরা যখন আসলাম, আমরা আসার পরও একবার ইলেকট্রিসিটি চলে গিয়েছিল আপনারা, তখন কিন্তু লিফট সচল ছিল, আমরা আবার খবর নিয়েছি। তো গতকালকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এই রোগিণীটির যে মৃত্যু হয়েছে এটা আসলেই দুঃখজনক। এখন আমরা তারপরও সব কিছু যেহেতু আমরা সরেজমিনে দেখেছি, বাকিটা আমরা আরেকটু সব কিছু বিশ্লেষণ করব, পর্যালোচনা করে আমরা দেখব।
ইলেকট্রিক জিনিস আসলে এরকম প্রবলেম হতেই পারে।
জি জি
রোগীরা যেটি অভিযোগ করলো, রোগীর স্বজনরা।
সেটাই আমরা দেখছি, দেখেছি। লিফট অপ লিফট যাদের অপারেটর করার কথা, অর্থাৎ লিফট অপারেটর, তারা গতকালকে ডিউটিরত ছিল কি না, ওই যখন ঘটনাটি ঘটে তখন তারা কোথায় ছিল, আমরা তাদের ডিউটি রোস্টার একটা থাকে আপনারা জানেন, তাদের হাজিরা তালিকা থাকে এবং তাদের যারা সুপারভিশন করে তাদের সাথে আমরা কথা বলেছি। লিফট অপারেটরদের সাথেও আমরা কথা বলেছি যে তোমরা তারা কোথায় ছিল না ছিল। আমরা এখন সব কিছু আমরা এখন বিশ্লেষণ করব। তবে অবশ্যই লিফট যেহেতু এটা সরকারি হাসপাতাল, পাবলিক প্রপার্টি, সরকারি সম্পদ, এখানে লিফট পরিচালনার জন্য অবশ্যই সার্বক্ষণিক লিফট অপারেটর থাকা উচিত।